হাই বন্ধুরা, আমি Shruty Bala. আজকে আমি তোমাদের মাঝে ছোটদের খুবই জনপ্রিয় একটি ছড়া নিয়ে আসছি। ছড়াটির নাম Tai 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 Mama Bari Jai। তো চলো কথা না বাড়িয়ে ছড়াটি শোনা যাক। Let's start. Tai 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 Mama বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই। Tai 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তো চলো ছড়াটি এবার গানের ছন্দে করা যাক। Tai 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। Tai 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ছড়াটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। Bye bye.